অবশেষে দেশে ফিরলেন হামজা চৌধুরী। বাংলাদেশের ফুটবলের নতুন অধ্যায়ের নাম হামজা। ইংল্যান্ডে জন্ম নেওয়া বাংলাদেশি ফুটবলার হামজা চৌধুরী অবশেষে স্বপ্নের দেশে পা রেখেছেন। সোমবার সকালেই ঢাকায় এসে পৌঁছান এই তারকা মিডফিল্ডার। এশিয়ান কাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচ সামনে রেখে জাতীয় দলের সঙ্গে যোগ দিতেই তার এই আগমন। ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হামজাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা, কোচিং স্টাফ এবং অসংখ্য ফুটবল প্রেমী। ফুলের তোড়া আর করতালিতে অভ্যর্থনা জানানো হয় বিদেশ ফেরত তারকাকে। দেশে ফিরেই সাংবাদিকদের হামজা বলেন, বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামতে আমি ভীষণ গর্বিত বোধ করি। আমি চাই আমার খেলার মাধ্যমে দেশের ফুটবলকে নতুন উচ্চতায় নিয়ে যেতে। হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা জানিয়েছেন, দলের মিডফিল্ডে অভিজ্ঞ ও শক্তিশালী একজন খেলোয়াড় খুব প্রয়োজন ছিল, তাই হামজার অন্তর্ভুক্তি দলে নতুন ভারসাম্য আনবে বলে বিশ্বাস করছেন তিনি। ইতিমধ্যেই তার জন্য বিশেষ ট্রেনিং পরিকল্পনা সাজানো হয়েছে। হামজা বর্তমানে ইংল্যান্ডের লেস্টার সিটির ক্লাবের খেলোয়াড়। তবে মাতৃভূমির প্রতি টান থেকেই তিনি দু হাজার চব্বিশ সালে বাংলাদেশি পাসপোর্ট গ্রহণ করেন এবং ফিফার আনুষ্ঠানিক অনুমোদন পাওয়ার পর জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পান। বাংলাদেশ দল এখন এশিয়ান কাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচের প্রস্তুতি নিচ্ছে। আসছে নয় অক্টোবর হংকংয়ের বিপক্ষে মাঠে লাল সবুজের জার্সিতে মাঠে নামবে হামজা। দেশে তার আগমনকে ঘিরে ভক্তদের মাঝে দেখা গিয়েছে ব্যাপক উচ্ছ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে চলছে শুভেচ্ছা বার্তা। অনেকে তাকে বাংলাদেশের গর্ব বলেও অভিহিত করেছেন। বাংলাদেশ ফুটবলের ইতিহাসে হয়তো এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে, যেদিন বিদেশে জন্ম নেওয়া এক তরুণ নিজের শিকড়ের টানে দেশে ফিরে এলেন বাংলাদেশের ফুটবলকে নতুন করে জাগিয়ে তুলতে। Best of luck Hamza Chowdhury, best of luck Bangladesh football team. আপনারা দেখছেন Deshanto Sports Line with R J Ujjal Hossain. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।